ওয়াও, আখি এ কোন লুক নিয়ে আমাদের মাঝে হাজির হলো। এ তো আমাদের আখি আপু। আখি আপুর এই ধামাকা লুক কি তার 5 লাখ ফলোয়ার পূর্ণ উপলক্ষে, সেটাই তো বুঝতে পারছি না। আবার এদিকে আখি আপু কিন্তু তার ভেরিফাইড পেজে একটি পোস্টও শেয়ার করেছে তার 5 লাখ ফলোয়ার পূর্ণ উপলক্ষে, এবং সে লাইভেও আসছে। তবে 5 লাখের পরিবার হয় আখি যদি এই লুক নিয়ে থাকে তাহলে কিন্তু সেটা মন্দ হয়নি। এই লুকে কিন্তু আখিকে অনেক অনেক অসাধারণই লাগছে। আমার কাছে তো জাস্ট সো ওয়াও লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে সাজের যে জুয়েলারির সাজটা সেটা তো অসাধারণ অসাধারণ হয়েছে। ড্রেসের সাথে জুয়েলারি এত মিলেছে। আপনারা যদি কেউ নিতে চান আখির পরা এই ড্রেসটা, তাহলে আখির দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে ওই ঠিকানায় যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যেতে পারেন। বিয়েতে এই ধরনের একটা সাজ নিলে কিন্তু আর কিছুই লাগে না। আখির পরা এই ব্রাইডাল ড্রেসটির সাথে দেখুন বড় একটা ওড়নাও আছে। এত বড় ওড়না যে সামনে হয়ে পিছনে কিন্তু আবার সুন্দর মতো সেট হয়ে গেছে। তো আখির এই ড্রেসটা এত এত জোস লাগছে, আমার দেখা সেরা ড্রেসের মধ্যে আখির পরা এই ড্রেসটি। এই ড্রেসটি এত এত ভালো লাগছে। আপনারা যদি আখির পরা এই ড্রেসটি নিতে চান তাহলে আখির দেখানো স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই ড্রেসটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো, আজকে আখিকে এই লুকে কেমন লাগছে আপনাদের কাছে প্লিজ কমেন্ট করে তো জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।